মধ্যেই নমুনা পাওয়া যায় যে তারা নিজের জানের চেয়েও বেশি মহব্বত করতেন, নিজের পিতার চেয়েও বেশি মহব্বত করতেন, নিজের সম্পদের চেয়েও নবীকে বেশি মহব্বত করতেন। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি রসুলকে মহব্বত করতেন। সুবহানাল্লাহ। শুনবেন কিনা এই সাহাবীদের ঘটনা? শুনতে রাজি আছেন কিনা? একটু হাতটি আমরা উড়াই দেখি, রাজি আছেন কিনা? হ্যাঁ, একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের হাতকে কবুল করুন, সকলে বলে আমিন। আমি একটা ঘটনা আপনাদেরকে শোনায় আলোচনা শেষ করব। ছোট্ট একজন সাহাবী, মাজমাউজ জাওয়ায়েদ মানবাউল ফাওয়ায়েদ নামক একটা হাদিসের বিখ্যাত কিতাব, এই কিতাবের মধ্যে একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা করছেন। হাদিসের সাহাবী হলো হুসাইন ইবনে ওয়াহুহ। রাবি হুসাইন ইবনে ওয়াহুহ বলেন, আল্লাহর পয়গম্বর মদিনায় যখন আসবে, মদিনার মানুষগুলো রসুলকে ইস্তেকবাল জানানোর জন্য, পয়গম্বরের কে ইস্তেকবাল করার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য প্রত্যেক দিন মদিনার গেটের মধ্যে এসে তারা অপেক্ষা করত। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তারা তাদের বাবাদের হাত ধরে মদিনার বাহিরে চলে আসতো রসুলকে স্বাগতম জানানোর জন্য। মদিনার মা বোনরা পর্যন্ত খেজুর গাছের ছাউনির ফাঁক দিয়ে রসুলকে এক নজর দেখার জন্য তারাও অপেক্ষা করত। এরকম প্রত্যেক দিন তারা অপেক্ষা করত। বাচ্চারা পর্যন্ত বলতো, বাবা নবী কেন আসে না, নবী কখন আসবে? এই বাচ্চাদের মধ্যে একজন সাহাবী ছিলেন তালহা ইবনে বারা। হযরত তালহা ইবনে বারা, আল্লাহর রাসূল বলেন, অপেক্ষা করতে করতে হঠাৎ একদিন আল্লাহর রাসূল মদিনায় চলে আসলেন। ফালাম্মা তালহা ইবনে বারা লাম্মা লাকিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট সাহাবী তালহা যখন আল্লাহর রাসূলের সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করে দৌড় দিয়ে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আনা উহিব্বুকা, ওগো আল্লাহর রাসূল আমি আপনাকে মহব্বত করি। আল্লাহর রাসূল তখন ডাক দিয়ে বললেন, রাসূল তো অবাক, ছোট্ট পিচ্চি সাহাবী বলে কি, তো তুমি যে আমাকে মহব্বত করে এর প্রমাণ কি? পিচ্চি সাহাবী ডাক দিয়ে বলে, মুরনি ইয়া রাসূলুল্লাহ মুরনি বিমা আহবাবতা, ওগো আল্লাহর রাসূল আমি যে আপনাকে মহব্বত করি এটার প্রমাণ দেওয়ার জন্য এই মুহূর্তে আপনি যেই আদেশটা দিবেন আমি তালহা সেই আদেশটাই পালন করব। সুবহানাল্লাহ। ওয়ালা আসি লাকা আমরা, আমি আপনার বিরোধিতা করব না। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তাহলে প্রমাণ করো। ফাযাহাবা, যাও তাহলে যাও, ফাকতুল আবাকা, এই মুহূর্তে তোমার বাবার মাথাটা কল্লাটা কেটে নিয়ে আসো।
ফাযহাবা মুওয়াল্লিয়ান ইয়াফআলু, রাসূলের আদেশ পাওয়ার সাথে সাথে সামান্য পরিমাণ বিলম্ব করে নাই, ছোট্ট সাহাবী তালহা ইবনে বারা বাবার মাথা কাটার জন্য সাথে সাথে দৌড় মারছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আকবিল ইয়া তালহা, এই তালহা দাঁড়াও দাঁড়াও, লাম উবাস বিকতিয়াতির রহিম, ওরে তালহা তুমি দাঁড়াও, আসলে আমাকে আল্লাহ তাআলা আত্মীয়তার সম্পর্ক বন্ধন ছিন্ন করার জন্য পাঠাই নাই, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই নির্দেশটা দিছি, যাইতে হবে না। কিন্তু ফামারিজা তালহা বাদা জালিকা, দেখেন আল্লাহর রাসূলের প্রতি তালহার কি পরিমাণ মহব্বত ছিল, পুরা হাদিসটা শুনেন। কিছুদিন পর তালহা অসুস্থ হয়ে যায়। তালহা কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু ফি শিতা ফি গাইমিন ওয়া বারদিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার বাড়িতে আসলেন তালহাকে দেখার জন্য। সুবহানাল্লাহ। কেমন দিনে আসলেন? ফি শীতা, প্রচন্ড শীতের মধ্যে। রাসূলের মধ্যে কি পরিমাণ মহব্বত ছিল তালহা। ফি শীতা শুধু শীত নয়, ফি গাইমিন ওয়া বারদিন শুধু শীত নয়, প্রচন্ড কুয়াশা, ওয়া বারদিন এবং প্রচন্ড ঠান্ডা। তালহার বাড়িতে আসার পরে তালহাকে দেখার পরে যখন ফিরে চলে যায়, তখন তালহার পরিবারকে বললেন, ক্বালা লি আহলিহি ইন্নী লা আরা তালহা ইল্লা হাদাসা ফীহিল মাউত। হে তালহার পরিবার, আমার তালহা মনে হয় বেশি দিন বাঁচবে না, আমার তালহা মনে হয় মারা যাবে। ফাজিনুনি হাত্তা আশহাদাহু ওয়া উসাল্লি আলাইহি। আমার তালহা যদি মারা যায় আমাকে খবর দিবে, আমি নবী নিজে এসে উপস্থিত হইয়া আমার তালহার জানাজার নামাজের ইমামতি করব। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল চলে গেছে। কিন্তু তালহা সে আল্লাহ রাসূলের যাওয়ার পরে পরিবারকে বলে, আমার নবী কি বলে গিয়েছে? তখন পরিবার বলে, ওরে তালহা, তোমার বহু অনেক খুশনসিব, তোমার বড় সৌভাগ্য রে তালহা, তোমার নবী বলে গিয়েছে তুমি নাকি মারা যাবে। আচ্ছা পরে কি? তুমি যখন মারা যাবে নবীকে জানাইতে বলছে, নবী তোমার জানাজার নামাজ পড়াবে, নবী তোমার জানাজা পড়াবে। তালহা সাথে সাথে বলে, না না না, ইদফিনুনি ইদফিনুনি ওয়ালহিকুনি রাব্বি, না না রে পরিবার, আমি মারা যাওয়ার সাথে নবীকে জানাবে না, আমাকে কবর দিয়ে দিবে, দাফন করে দিবে, আমার রবের সাথে মিলিয়ে দিবে আমাকে। সুবহানাল্লাহ। পরিবারের লোকগুলো বলে, ওরে তালহা, তোমার কি মাথা নষ্ট হয়েছে? নবী বলছে তোমার জানাজার ইমামতি করবে, এটা তো তোমার জন্য সৌভাগ্য। না না না, তোমরা জানো না, এই রাতের গভীরে আমার নবী যদি আসে, আমার বাড়িতে আসতে ইহুদিদের কয়েকটা ঘর রাস্তার মধ্যে পড়ে, ইহুদিদের কয়েকটা ঘর, কয়েকটা বাড়ি রাস্তার মধ্যে পড়ে। আমার ভয় হয় যে আল্লাহর রাসূল যদি আমাকে জানাজার নামাজ পড়ানোর জন্য আসে, পথের মধ্যে যদি ইহুদিদের মাধ্যমে আমার রসুলের শরীরে যদি সামান্যতম একটা চুলের আঘাত লাগে, আমি তালহা কবরে গিয়েও শান্তি পাবো না। সুবহানাল্লাহ। নবীর শরীরে একটু টাচ লাগবে, আমি তালহা কবরে গিয়েও শান্তি পাবো না। তাই আমার নবীকে ডাক দেওয়ার প্রয়োজন নাই, আমাকে সাথে সাথে কি করবে তোমরা দাফন করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে তালহা মারা গেছে। আল্লাহর রাসূল এখনো পর্যন্ত বাড়িতে পৌঁছে নাই। রাসূল ওইদিকে তালহা মারা গেছে, তালহার কথা অনুযায়ী সাথে সাথে দাফন করে দিছে। কিন্তু যখন সকাল হলো, ফালাম্মা উখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা আসবাহা, সকালবেলা আল্লাহর রাসূলকে ডাক দিলেন, খবর দিলেন। আল্লাহর রাসূল শুনে বলে, কি বলো, আমি না বললাম যে আমার তালহা মারা গেলে আমাকে খবর দিবে? পরিবারের লোক বলে, না, আল্লাহর রাসূল তালহা তো বলে গেছে আপনার নাকি কষ্ট হবে আসলে, এই জন্য বলছে দ্রুত করে তালহাকে দাফন করে দেওয়ার জন্য। সাথে সাথে ফাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ওয়াকাফা আলা কবরি তালহা, আল্লাহর রাসূল নিজে তালহার কবরের মধ্যে গেলেন। ওয়াসাফফান নাসু মাহু, তালহার সাথে কবরের মধ্যে আল্লাহর রাসূলের সাহাবীরাও সাথে গেলেন। যাওয়ার পরে হযরতে আল্লাহর রাসূল তালহার জন্য এমন একটা দোয়া করলেন। তালহা বলেন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল তালহার জন্য বলতেছেন, আল্লাহুম্মা আলকি তালহাতা তাদহাকু ইলাইহি ওয়া ইয়াদহাকু ইলাইহি। ওগো আল্লাহ, এই যে আমার তালহা পিচ্চি সাহাবী, সে মারা গেছে, আল্লাহ গো আমার তালহার সাথে আপনি এমন ভাবে সাক্ষাৎ করবেন যে আল্লাহ আমার তালহাকে আপনি নিজেও দেখে দেখে হাসতেছেন আর তালহাও আপনাকে দেখে দেখে হাসতেছে। সুবহানাল্লাহ। এই ছিল নবীর প্রতি প্রেম। কিন্তু আজকে আমাদের মধ্যে নবীর প্রতি কি নাই? প্রেম নাই। তাই আল্লাহর রাসূল বলছেন, যতক্ষণ পর্যন্ত আপনি আমি আমার নিজের জানের চেয়ে, আমার নিজের মালের চেয়ে, আমার নিজের সম্পদের চেয়ে, আমার পিতামাতার চেয়ে, সারা পৃথিবীর চেয়ে যদি আমার রাসূলের প্রতি মহব্বত না হয়, ততক্ষণ পর্যন্ত আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই নবীর প্রতি মহব্বত রেখে, নবীর প্রতি ভালোবাসা রেখে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত জ্ঞানপূর্ণ আলোচনা করেছেন আমাদের কোতাপাড়া জয়নাল আবেদিন ভূঁইয়া জামে মসজিদের সুনামধন্য ইমাম ও খতিব। আমি হযরতকে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে শাশ্বত সমুন্নত করতে প্রয়োজন সংঘবদ্ধ প্রয়াস, নিঃস্বার্থ ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের তাফসিরুল কোরআনের সম্মানিত বিশেষ অতিথি গাজীপুর সদর উপজেলা সাবেক সফল ভাইস চেয়ারম্যান, গাজীপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবু তাহের মুসল্লি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি গাজীপুর সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আলহাজ জয়নাল আবেদীন রিজভী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গাজীপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য শাহাবুদ্দিন সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। বাউলগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব নুরুল আমিন।